এই যে দেবে এই এরকম।
সমস্যা নাই, নিতে পারবো।
এই দেখেন, এই যে আরেকটা ভাইরাল চন্ডির মধ্যে দেখেন ওনাটা, এটা এই দেখেন কি ডিজাইন করছে, এটা দেখেন, এই যে বান্নাটা হলো ভাইরাল বেশি।
এই যে এটা একটা ভাইরাল ভাইরাল ডিজাইন। এই এই দেখেন
এই দেখেন, এই চারশো চল্লিশ।
চারশো চল্লিশ,
এই যে একটা রাসেল ভাইপার ডিজাইন, ডিজাইনটা এটা এখনও কিন্তু চলতেছে। এটা চারটে কালার থাকবে।
চারটা কালার, প্রতিবারই চারটা কালার।
হুম,
এই যেটা একটা ডিজাইন,
এটা তো অনেক সুন্দর ডিজাইনটা,
এই যে এই যে একটা ডিজাইন,
ছয়শো পঞ্চাশ।
ছয়
এই দেখেন, এই যে পুরো জামাটা কিন্তু কাজ থাকবে, এই কাট করা থাকবে ওনাটা।
সালোয়ারটা, এই যে ওড়নাটা, এই যে মাত্র এগারোশো পঞ্চাশ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমি একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এটা হলো মাধবদী নরসিংদী।
কোয়ালিটি দশ আমার হাতে ধরুন এটা
আর এখান থেকে আপনার রিজনেবল প্রাইসে অনেক কম দামে বিভিন্ন ধরনের কালেকশন পাইকারি পেয়ে যাবেন। এক দোকানে না হলে আপনার পঞ্চাশটা কোয়ালিটি পেয়ে যাবেন। তো দেখেন, এটা হলো বিশাল শোরুম, এখান থেকে মাল কিনলে কিন্তু ফ্রেশ কোয়ালিটি থ্রি পিস আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন, আর অনেক কম দামে। যেহেতু নরসিংদী থেকে ভিডিও দিতেছি, এটা মানতেই হবে, নরসিংদী হলো কাপড়ের জন্য বিখ্যাত, সব মানে কাপড় তৈরি হয়। আর এখান থেকে কিনলে কিন্তু আপনারা কম দামে কিনতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিস দেখবেন অন্য অন্য মার্কেটে কত দাম হাঁকায়, আর যদি আপনারা বেশি দাম দিয়ে কিনেন তাহলে ওই লসটা কিন্তু আপনার আপনার ঘাড়ি পড়ে যায়। তো আর যদি কিনে লাভ করতে পারেন তাহলে কিন্তু ব্যবসা তখন উন্নত, মানে অতি তাড়াতাড়ি করা যায়।
না, সাইলেন্ট করা।
তো এগুলো সব সুতি কোয়ালিটি, এগুলো বারো মাস কাল চলে। আর এইসব কোয়ালিটি নিয়ে ব্যবসা করলে কিন্তু আপনার লাভটা একটু বেশি করতে পারবেন। মাল যদি সেল দিতে পারেন বেশি, লাভটাও তাহলে কিন্তু দেখা যায়। দেখেন অসংখ্য থ্রি পিস কালেকশন। তো আমি আজকে কথা বেশি বাড়াবো না, চলুন মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এ ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আবার শোরুমে চলে আসলাম ভাই। মাশাআল্লাহ, দোকান তো একদম পরিপূর্ণ করে এসেছেন মাল দিয়া।
হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে নতুন নতুন কালেকশন আসছে, এই জন্য ভিডিও করব।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ,
মানে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবো কোয়ালিটি।
তাই না?
হ্যাঁ, Mamun three piece centre.
তো দোকানের নাম হলো Mamun three piece, Sona Bangla market, একদম মসজিদের সাথেই।
হ্যাঁ হ্যাঁ,
আর কত পিস নিলে কন্ডিশন দেবেন?
এই আপনার সর্বনিম্ন পনেরো পিস নিতে হবে, পনেরো কোয়ালিটি পনেরো ডিজাইন দেখে নিতে পারবো।
যদি কেউ মনে মনে করেন আমি দশটা নেবো তাহলে?
না দশটা দেওয়া যায় না, পাইকারি তো পনেরোটা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
হ্যাঁ, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
তাহলে দেখেন আছে কী দিয়ে শুরু করবেন।
প্রথম দেখাচ্ছি আপনার কম দামা থেকে দেখাচ্ছি, হ্যাঁ স্ক্রিন প্রিন্টের জয়পুরি।
হ্যাঁ, এটা হলো স্ক্রিন প্রিন্টের জয়পুরি।
এটা
এগুলো কিন্তু ফ্রি সাইজ, আর রং কষের ব্যাপারে এগুলো সম্পূর্ণ গ্যারান্টি থাকে।
এগুলো রং জানা গ্যারান্টি আছে। এই যে জয়পুরি, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, এগুলো মাত্র দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা এগুলো পেয়ে যাবেন। ওনাটা কত বড়,
আর একবারে পাঁচ হাত না, দুইশো দশ টাকা।
এটা তো মিক্স থাকবে না ভাই?
হ্যাঁ মিক্সড আছে এটা, মিক্স দিকে তো আপনার দাম কম নাই তো, তো আপনার এক গজ কাপড়ই সত্তর টাকা গজ।
মিক্স, পলিশটা মিক্স আছে কিন্তু আমি আগে করলাম। হ্যাঁ, তা না হলে আপনারা সুতি মনে করে হয়তো হয়তো নিয়ে সত্তর পার্সেন্ট সুতি আর তিরিশ পার্সেন্ট পলিশটা থাকবে এগুলোতে।
এই দেখেন
তো দুইশো দশ টাকা কিন্তু রাফ ইউজের জন্য কিন্তু অনেক ভালো।
সালোয়ার, এই যে
এই যে কম দামে কিন্তু এগুলো অনেক ভালো কোয়ালিটি, দুশো দশ টাকা মাত্র। আর ওড়নাটা কত বড় দেখেন, দুশো দশ।
দুইশো দশ টাকা।
এই তারপরে একটা এই যে
যে বাটিক, এসি কটন বাটিক, এটা
এসি কটন কাপড়ের মধ্যে কিন্তু এগুলো সফট।
সফট আছে এগুলো।
দেখেন জামাটা কত বড়, আবার হাতাটা আলাদা থাকবে।
এই যে আবার হাতা এক্সট্রা ফোর পিস আছে এটা।
হুম আচ্ছা হুম, তারপর দেখেন এই যে এই যে ওড়নাটা
এই যে ওনাটা পাঁচ হাত, এগুলো মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা পেয়ে যাবেন। দেখেন এই বাটিকগুলো কিন্তু তিনশো বিশ টাকা এখনও বিক্রি করতেছে, তো এগুলো দুশো সত্তর টাকা পেয়ে যাবেন। তিনশো বিশ টাকা সাড়ে তিনশো টাকা এখনও কিন্তু রানিং অবস্থায় বিক্রি করতেছে, সেম কোয়ালিটি এখন পেয়ে যাবেন দুশো সত্তর টাকা এখান থেকে।
এই যে আরেকটা ডিজাইন, সালোয়ারটা, এই যে হাতা এক্সট্রা, এই যে ওনাটা, মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা মাত্র।
দুশো সত্তর টাকা মাত্র।
চন্ডি বাটিক,
চন্ডী বাটিক দেখেন এই যে এই ডিজাইনটা তো চলতেছে অনেক বছর ধরে চলতেছে, এখনও কিন্তু রানিং।
এই যে ভাইরাল ডিজাইন এটা, সালোয়ারটা, হাতাটা, এই যে ওনাটা চন্ডি করা ওনা।
হ্যাঁ এটার ভিতরে কালার থাকবে চারটা। ভাই কয়টা কালার থাকবে?
হ্যাঁ চারটা, মাত্র তিনশো বিশ টাকা এটা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকাগুলো। এই যে চন্ডির মধ্যে আরেকটা তিনশো বিশের।
এই যে এটা হলো আপনার সালোয়ারটা, হাতাটা, এই যে এটা হলো ওড়নাটা,
তো মামুন থ্রি পিস মানেই হলো ধামাকা অফারে কম দামে বিভিন্ন ধরনের কালেকশন।
এই যে দেখেন, এই যে ওড়নাটা মাত্র তিনশো বিশ টাকা।
এই দেখ তিনশো বিশ। কম প্রাইসের মধ্যে যারা নিচ্ছেন বাটিক কোয়ালিটি তারা এগুলো নিতে পারেন।
এবং কারচুপির মাঝে, এই যে কারচুপির মাঝে, এই যে সালোয়ারটা, হাতা এক্সট্রা, এই যে ওড়নাটা, ওনারা টার্সেল ঝুল আছে।
কারচুপি,
এগুলো চারশো বিক্রি করছি বিরুতে, আজকে ওভার তিনশো ষাট টাকা মাত্র, মাত্র তিনশো ষাট টাকা।
হ্যাঁ ভাই ও তাই কারচুপি তিনশো ষাট দেখেন। আর ওনাটা তো মাশাল্লাহ বিশাল, টার্সেল করা থাকবে ওনাটা আবার।
পাঁচ হাত ওড়না ঝুল করা আছে।
এই যে একটা মাত্র তিনশো ষাট, দেখেন কত কমে বিক্রি করতেছে এখন।
এই যে আরেকটা ডিজাইন তিনশো ষাট টাকা। এই দেখেন
আর গলার কাজটা দেখেন কি পরিমাণ কাজ করা, তিনশো ষাট টাকা সব সুতি কোয়ালিটি, গলা এবং প্যানেল, প্যানেলে কিন্তু কাজ থাকবে।
সব সুতি, পিওর সুতি। এদের হাতা এক্সট্রা, এই যে ওড়নাটা, এই যে
হুম এত বড় বড়ি, তারপর হাতা আলাদা। আর এই দেখেন পিওর সুতি, এগুলো সুতির মধ্যে তিনশো ষাট টাকা, এইগুলো কিন্তু নিয়ে নেবেন। এটা এটা নিলে কিন্তু লাভ করতে পারবেন বেশি।
এই দেখেন ওড়না পাঁচ হাত, এদের টার্সেল করা।
এটা আপনি ছয়শো টাকা খুচরা বিক্রি করতে পারবেন অনায়াসে, তিনশো ষাট টাকা দিয়ে কিনে।
আপনার এই ডিজিটাল গুলো আহমেদ,
ডিজিটাল গুল আহমেদ, বিশাল বড় বডি থাকবে, কাপড়গুলো কিন্তু অনেক সফট থাকবে এগুলো, আর ফ্রি সাইজ।
এই দেখেন থ্রি সাইজ
দেখেন
সালোয়ারটা,
পাকিস্তানি গুল আহমেদ,
এই যে ওড়না পাঁচ হাত, এগুলো মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
পাঁচ হাতের না তিনশো আশি টাকা গুল আহমেদ। দেখেন কম দামে ভালো মানের কোয়ালিটি।
এগুলো ডিজাইন আছে, কালার আছে।
এই যে
আপনার এই যে ম্যাজিক বল ডিজাইনের মধ্যে একটা, আপনারা কিন্তু ভিডিও কল দিয়েও কিন্তু দেখে দেখে নিতে পারবেন।
সালোয়ারটা
তো সব তো আর মনে করেন দেখা সব ডিজাইনগুলো তো ভিডিও এই ক্যামেরা দেখানো যায় না ভিডিওতে, তো কিছু কিছু স্ক্রিনশট দিয়েও কিন্তু নিতে পারবেন
মাত্র তিনশো আশি।
এবং ভিডিও কল দিয়ে নিতে পারবেন। মাত্র তিনশো আশি টাকায় গুল আহমেদগুলো পেয়ে যাবেন পাইকারি। এই যে একটা
এই যে
তিনশো আশি।
সালোয়ারটা, এই যে ওনাটা
এই জোনাটা,
তিনশো আশি।
এই যে
সালোয়ার, এই যে ওনাটা তিনশো আশি টাকা।
হুম তিনশো আশি। এই যে
এই যে এটা আরেকটা ডিজাইন, সালোয়ার, এই যে ওনাটা তিনশো আশি টাকা।
তিনশো আশি।
আমরা প্যাটেল কালামকারি,
কালামকারি। এই ডিজাইনগুলো কিন্তু খুব রানিং ডিজাইন এগুলো।
এই যে প্যাটেল কালামকারি,
হুম কালামকারি,
সালোয়ার, ওড়না, অনেক ডিজাইন আছে, একশোর উপরে ডিজাইন আছে।
কালামকারি অসংখ্য ডিজাইন থাকবে, অনেক ডিজাইন আছে কালামকারি।
এই যে এগুলো মাত্র চারশো টাকা প্যাটেল কালামকারি।
কালামকারি চারশো,
এই যে এটা একটা ডিজাইন, সালোয়ারটা এই যে মাত্র চারশো টাকা।
চারশো টাকা কালামকারি। এই যার একটা, এটাও কালামকারি দামে না, এটাও কালামকারি দামে কিন্তু দিয়ে দেবে।
হ্যাঁ কালামকারি দাম এটা।
আসলে কিন্তু এটা গঙ্গা কোয়ালিটি, তারপর কালামকারি দামে দিয়ে দেবে।
হুম
এই যে
সালোয়ার, এই যে ওড়নাটা চারশো টাকা।
চারশো। এই যার একটা, এটাও কালামকারি।
হ্যাঁ কালামকারি, প্যাটেল কালামকারি।
হুম প্যাটেল কালামকারি চারশো টাকা,
হ্যাঁ দেখেন সালোয়ারটা, হ্যাঁ জন্য হবে পাঁচ হাত। হ্যাঁ চারশো টাকা মাত্র।
চারশো।
হুম, চারশো। এগুলো সব সুতি কোয়ালিটি, এগুলো প্রিয় সুতির মধ্যে, যারা প্রিয় সুতি ড্রেস চান তারা কিন্তু এগুলো নিতে পারবেন।
হ্যাঁ সব সুতি। হুম,
আর গুলা গুলা হ্যামারটা হলো এসি কটনের মধ্যে। এই দেখেন, এই যে এই যেগুলো চারশো টাকা। এই যে আর একটা,
এটা একটা ডিজাইন, প্রতিটারই কালার আছে।
প্রত্যেকটা কালার আছে, চারটা কালার কিন্তু, কোনোটা চারটা কোনোটা তিনটা কালার আছে।
সালোয়ার,
আপনারা সেগুলো ভাই ভাইকে জিজ্ঞেস করবেন যে কালার কী কী কালার আছে, তারা দেখাই দেবে।
এই যে ওনাটা পাঁচ হাত, চারশো টাকা মাত্র।
চারশো। রং কাজের ব্যাপারে গ্যারান্টি।
রং করবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা বলা লাগে না। এই যে গঙ্গা,
এই যে গঙ্গার দেখেন শুরু হলো গঙ্গার বাইরের ডিজাইন দিয়ে,
এই দেখেন
মাশাআল্লাহ কত সুন্দর দেখেন। এটা কালার কালার আছে না ভাই?
প্রতিটারই চারটা করে কালার।
এটা কিন্তু কালার আছে কিন্তু এগুলোর, আপনার কালারগুলো দেখে দেখে নিতে পারবেন। দেখেন এই যে
এই যে দেখেন আনকমন, এগুলো মাত্র চারশো চল্লিশ।
এই যে ওনাটা দেখেন চারশো চল্লিশ। এই দেখেন এইটার এই যে ডিজাইনগুলো, এই যে এই যে কালারগুলো কিন্তু এগুলো দেখেন, এই যে কালারগুলো, হ্যাঁ পেটি ভেঙে দেবে, বিশটা থেকে যদি একটা নিতে চান তাও দেবে।
প্রতিটারই পেটির পেটি আছে, পেটির পেটিও নিতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ সমস্যা নেই, নিতে পারবো।
এই এরকম এই যে দেখেন, এই যে আর একটা ভাইরাল চন্ডির মধ্যে দেখেন ওন্নাটা, এটার এটা ওন্নাটা হলো ভাইরাল।
এই যে এটা একটা ভাইরাল ভাইরাল ডিজাইন একটা। এই যে সালোয়ার, এই যে ভাইরাল ডিজাইন, এই যে
এই দেখেন ভাইরাল ডিজাইন, এটা ওন্নাটা হলো ভাইরাল বেশি।
এই দেখেন
এই দেখেন চারশো চল্লিশ টাকা কিন্তু ভাইরাল দিচ্ছে।
চারশো চল্লিশ।
গত ভিডিওতে কত ছিল ভাই?
এগুলো তো আমরা চারশো আশি পাঁচশো বিশ টাকা বিক্রি করছি আগে, অফার আছে এখন।
এখন অফারে চারশো চল্লিশ।
এই দেখেন
গঙ্গা বর্তমানে খুব রানিং প্রোডাক্টস, এগুলো মানে যদি কেউ অর্ডার করে বিশটা থ্রি পিস অর্ডার করলে দেখা যায় আট দশটায় অর্ডার করে গঙ্গা।
এগুলো এখন চলতেছে বেশি। হ্যাঁ
কারণ মানে আর এই গঙ্গা করানোর কারণে ওই বাটিক কিন্তু বাটিক কিন্তু মার খেয়ে গেছে গঙ্গার কারণে।
অনেক অনেক চলতেছে এগুলো। এগুলো আজকে অর্ডার করলে আবার দুই দিন পরে মাল নিতে আসে, মানে দাম কম, কাপড় ভালো।
হ্যাঁ, এবং এটা যদি বাটিক কাপড়ের মতো হতো সাড়ে পাঁচশো টাকা লাগতো না ভাই?
পাঁচশোর উপরে ছয়শো টাকা লাগলো এটা।
হ্যাঁ, যদি বাটিক হতো যদি, কিন্তু দেখেন বাটিকের সাথে কিন্তু কাপড়গুলো ভালো। এই দেখেন কি ডিজাইন করছে এটা, দেখেন এই যে বাটিক হাতে করে দেখে হয়তো মজুরি বেশি যায়, এই জন্য দামটা বেশি, কিন্তু এটা মেশিনে করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখানে তো আপনার সব কিছু তৈরি হয় মাধবদী নরসিংদী, জন্মস্থানই কাপড় এখানে।
হ্যাঁ, এটা যদি ভাই যদি ইসলামপুর থেকে কিনতে যাই এই পাঁচশোর উপরে লাগবে, কারণ ইসলামপুর দোকান ভাড়া বেশি এবং গাড়ি ভাড়া লাগবে।
এ দেখেন পাঁচশোর উপরে লাগবে ইসলাম, পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে এগুলো। হ্যাঁ হ্যাঁ চারশো চল্লিশ।
চারশো চল্লিশ, আর এখান থেকে পেয়ে যাবেন চারশো চল্লিশ। এই পাশেই কিন্তু ডাইং, এই মাধবদীর আশপাশ দিয়ে শত শত ডাইং, যার মানে কাপড়ের মিল, যার জন্য এখান থেকে কম দামে পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ এখানে আমাদের এখানে গেড়ে সব কিছু তৈরি হয় এখানে।
এই যে গঙ্গা, সব প্রথমে যে গঙ্গা আসছে সেই ভাইরাল প্রথম ডিজাইনটা, এটা এখনও কিন্তু চলতেছে।
হ্যাঁ এটা ভাইরাল,
এটা চারটে কালার থাকবে।
চারটা কালার, প্রতিটারই চারটা কালার।
হুম, চারশো চল্লিশ। আর এগুলো পিওর সুতির মধ্যে, জামা ওড়না কিন্তু সবই বড় বড় ফ্রি সাইজ।
এই যে
এই দেখেন ওড়নাটা, চারটা কালার। এই যে এখন দেখেন আর একটা ডিজাইন, যেটা ওড়নাটা ভাইরাল বেশি।
হুম সবই ভাইরাল ডিজাইন। দেখেন
এই দেখেন ভাইরাল ডিজাইন,
সালোয়ারটা,
এই দেখেন ওড়নাটা ভাইরাল, এটা ওড়নার কারণে কিন্তু এটা অর্ডার দেয় বেশি।
হুম, এটা আপনার কাটওয়ার্ক সিস্টেম না, এই দেখ
হ্যাঁ দেখেন ওড়নাটা ডিজাইনটা অসাধারণ।
চারশো চল্লিশ।
চারশো চল্লিশ। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা নতুন আসছে ভাই, কত সুন্দর দেখেন মাশাআল্লাহ।
একটা ডিজাইন, এই যে দেখেন,
নেওয়ার সাথে সাথে কিন্তু এগুলো বিক্রি হয়ে যাবে, কাস্টমার কাস্টমার দেখলে কিন্তু বলবে আমি এটা নেবো, আমি এটা নেবো, মানে হুড়াহুড়ি লেগে যাবে।
এগুলো বিক্রি হয়ে যায়, সাথে সাথে বিক্রি হয়ে যায়। এই দেখেন Viral design.
তা আপনারা এগুলো নিয়ে ব্যবসা করুন নতুন ডিজাইন নিয়ে। এই যে একটা রাসেল ভাইপার ডিজাইন চারশো চল্লিশ। ভাই বন্ধ কী বার থাকে আপনার?
শনিবারে বন্ধ থাকে। এই দেখেন, এই সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
শনিবার বন্ধ থাকে। আর শনিবার ব্যতীত সকাল কয়টা থেকে কয়টা? সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত অনলাইনে অনলাইনে অর্ডার করতে পারবে।
হ্যাঁ, চারশো চল্লিশ। হ্যাঁ, আপনার বেক্সি বাটিক,
আপনারা আসবেন, সরাসরি আসলেও কিন্তু সকাল দশটার পরে কিন্তু দোকান খোলা থাকে, আপনারা আসবেন। শনিবার ব্যতীত ফোন দিয়ে আসবেন।
বেক্সি বাটিক
এই দেখেন বেক্সিবাটিক,
সালোয়ার, এই যে হাতা এক্সট্রা।
এই দেখেন এই যে কালারটা,
আচ্ছা, বেক্সি বাটিকের অফার দিয়ে দিলাম আজকে।
হ্যাঁ অফার দিয়ে দেন, শীত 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 আসতেছে,
আজকে এই ভিডিও চারশো পঞ্চাশ বিক্রি হয়, মাত্র চারশো টাকা রেট আজকে। আজকের ভিডিওর জন্য চারশো টাকা, চারশো টাকা রেট আজকের ভিডিওর জন্য।
চারশো টাকা দিয়ে দিয়েছে কিন্তু। শীতের আফসা পড়ে গেছে তো, এই জন্য একটু এখন কমই পাবে বাটিকগুলো।
মানে অল্প মাল আছে এই জন্য অফার দিয়ে দিলাম,
হ্যাঁ আগের কেনা আমার থাকলে এগুলো বিক্রি করে দেন।
এগুলো লসে দিয়ে দিলাম আজকে। এ দেখেন
সারা বছর লাভ করছেন, এবার একটু লসে দিয়ে দেন, অল্প কিছু আছে।
সালোয়ারটা, এই যে ওনাটা, মাত্র চারশো টাকা।
চারশো।
হ্যাঁ, আরিবাটিক,
আরি বাটিক,
এই যে হাতাটা, সালোয়ারটা, এই যে ওনা পাঁচ হাত।
বাটিক কিন্তু শীতকাল গরমকাল সবসময় কিন্তু ভাইয়ের কাছে পাবেন।
হ্যাঁ, মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ।
চারশো তিরিশ আরি বাটিক, যেগুলো কিন্তু অনেক দামে বিক্রি হয়েছে আগে, কিন্তু এখন কিন্তু যেহেতু শীত আসতেছে এই জন্য কিন্তু দামটা একটু কমিয়ে দিয়েছে তারা।
বাটিক মনে করেন বারো মাসে আমার এখানে চলে বাটিক, বুঝলেন না?
তবে শীতকালে একটু কম দামে পায়, এটাই আর কি। আপনার কাছে অন্তত অন্তত আপনার কাছে কম দামে পায়।
এখন তো দাম কম। সালোয়ারটা, হাতাটা,
হ্যাঁ এই জন্যটা
এই জন্যটা চারশো তিরিশ।
চারশো তিরিশ,
সালোয়ার, হাতা, এই যে ওনাটা চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকা আরি বাটিক।
এই যে সিকোয়েন্স বাটিক, সালোয়ার, হাতা, এই যে ওড়নাটা পাঁচ হাত, চারশো তিরিশ সিকোয়েন্স বাটিক, সেম দামি চারশো তিরিশ।
সিকোয়েন্স বাটিক আর এই সিকোয়েন্স সেম দাম থাকবে।
এই যে সালোয়ার, হাতা,
বিভিন্ন হাটে আপনারা গাউসি হাটে এবং বাবুর হাটে গিয়ে কিন্তু বেশি দামে কিনতে হয়।
চারশো আশি পাঁচশো টাকা লাগবে এগুলো, চারশো তিরিশ মাত্র।
হ্যাঁ, বেশি দামে কিনতে হয়। আপনারা কিন্তু এই তথ্যটা একটু রাখেন, আর এই ভিডিওটা একটু রাখবেন এবং সেম ঠিকানা মতো একবার আসেন, দেখেন যে আপনার টাকা বেঁচে যাবে।
এই যে দেখেন
দশ পিস তিরিশ পিস নিলে অন্তত আপনার পাঁচশো টাকা বেঁচে যাবে অন্তত।
সালোয়ার, হাতা, এই যে ওড়নাটা, এই দেখেন
তাই আমি সবাইকে বলবো একবার আসেন, এসে দেখে যান কোয়ালিটিগুলো অনেক ভালো কিন্তু কোয়ালিটিগুলো।
চারশো তিরিশ
চারশো তিরিশ। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
ডিজিটাল।
ডিজিটাল। ও জি, এই ঘরবাড়ি সব আছে, গাছপালা।
হ্যাঁ সালোয়ারটা এই যে, এগুলো আজকে অফার দেবো, এগুলো ছয়শো পঞ্চাশ ছয়শো আশি বিক্রি হচ্ছে, আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
এই যে, এই যে এটা একটা ডিজাইন,
এই যে পাঁচশো পঞ্চাশ,
সালোয়ার, এই যে ওড়নাটা, এই দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
এই যে এটা একটা ডিজাইন,
এই যে ডিজিটাল পাঁচশো পঞ্চাশ।
সালোয়ার, এই যে,
এই যে দেখেন একটা ডিজাইন,
এই যে এটা একটা ডিজাইন,
এটা তো অনেক সুন্দর ডিজাইনটা।
এই যে সালোয়ার, এই যে
এই জন্যটা পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ মাত্র। এই যে একটা ডিজাইন,
এই যে ডিজিটাল পাঁচশো পঞ্চাশ,
সালোয়ারটা, এই যে
হুম, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
তারপর কি দেখাবেন?
এখন দেখবো আমরা তুলি বাটিক।
তুলি বাটিক।
এই যে তুলি বাটিক,
ও ভাই, এই ডিজাইনটা তো একদম এই অসাধারণ ডিজাইন,
সালোয়ার,
এটা তো ভাইরাল ডিজাইন একটা আনছেন তুলি বাটিকের।
হাতাশটা।
এটা শীতকাল উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, একটু কমাই দেন দামটা, তুলি বাটিকের দামটা
হ্যাঁ হ্যাঁ, আর আজকে দশ টাকা কম, পাঁচশো চল্লিশ, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়েছি, পাঁচশো চল্লিশ।
চল্লিশ না? তো ভিউয়ার্স দশ টাকা ডিসকাউন্ট দিচ্ছে, কিন্তু একটু শীত শীত পড়া দিচ্ছে এই জন্য কিন্তু একটু কমাই দিচ্ছে। এগুলো কিন্তু ছয়শো ছয়শো পঞ্চাশের মাল
এই দেখেন ছয়শো, ছয়শো বিশ এরকম বিক্রি হয়েছে।
এরকম বিক্রি, কিন্তু কিন্তু এগুলো কিন্তু
সালোয়ার, হাতাশটা,
পাঁচশো চল্লিশ।
এই যে
ওড়নাগুলো কিন্তু পাকা সাইজ থাকবে।
এই দেখেন পাঁচশো চল্লিশ।
এই যে আরেকটা
সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে ওনারা দেখেন পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ।
তারপর নবাবি, নবাবি,
নবাবি, নবাবি থ্রি পিস,
নবাবি, এই যে নবাবি
নবাবি
সালোয়ারটা, এই যে ওনারা, এই দেখেন এগুলো মাত্র ছয়শো বিশ টাকা। নবাবি ছয়শো বিশ টাকা, প্যাকেট করা যাবে প্রতিটা, ক্যাটালগ আছে।
ছয়শো বিশ টাকা নবাবি। প্যাকেট করা থাকবে প্রত্যেকটা, এরকম এরকম প্রত্যেকটা একটা ব্যাগ থাকবে,
হ্যাঁ
ক্যাপ পলি ক্যাটালগ থাকবে।
এই যে অনেক সফট কাপড় এগুলো।
এই দেখেন কাপড় কিন্তু অনেক ভালো, এগুলো
সালোয়ার,
কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো। এই যে কালোটা বাদে এগুলো অন্য কাতন করা থাকবে, শুধু কালারটা কাতান থাকবে না।
হ্যাঁ হ্যাঁ কাতান ওনা, ওনা কাতান করা, পুরা জাম ওনাতে কাতান করা।
আর এইগুলো পুরোটা কাতান করা। দেখেন এগুলো কিন্তু বেশি দামি থ্রি পিস, আপনার কম দামে পেয়ে যাবেন এগুলো।
হ্যাঁ ছয়শো বিশ টাকা মাত্র, ছয়শো বিশ টাকা। তারপর আপনার ইন্ডিয়ান বুটিক্স, এই যে ইন্ডিয়ান বুটিক্স
ইন্ডিয়ান বুটিক্স, গলা প্যানেলের কাজ থাকবে,
সালোয়ার,
গলার কাজগুলো অনেক সুন্দর। আর বডি বডি কিন্তু ফ্রি সাইজে থাকবে।
ওনায় কাটওয়ার্ক থাকবে। এই যে ওনা পাঁচ হাত, তো মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এই যে একটা ডিজাইন,
হুম, অনেক সুন্দর।
সালোয়ার, এই যে ওনারা, হ্যাঁ
হুম,
ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ। ইন্ডিয়ান বুটিক্স, ভালো মানের কোয়ালিটি কিন্তু এগুলো, এগুলো ইসলামপুরের কোয়ালিটি।
এই যে দেখেন
এই দেখেন, এই যে গলার কাজগুলো অনেক সুন্দর সুন্দর কাজ, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু কি বলবো আর।
অনেক সফট কাপড়ের কোয়ালিটি।
আর এই যে কাটোয়া করা থাকবে এই জন্যটা, কাপড় একশো একশো কোয়ালিটি ভালো।
এই যে ওনারা ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ টাকা নিয়ে আপনারা এগুলো নয়শো থেকে এক হাজার টাকা বিক্রি করতে পারবেন খুচরা। এই যে
এই যে ওনারা ছয়শো পঞ্চাশ। সালোয়ার, এই যে ওনারা, এই যে ছয়শো পঞ্চাশ। বিবেক সিকুয়েন্স, এই যে বিবেক সিকুয়েন্স সালোয়ার, এই যে হুন্না পাঁচ হাত।
হুম,
এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, জামাতো কাজ উন্নত কাজ।
ছয়শো পঞ্চাশ সিকোয়েন্স, ছয়শো পঞ্চাশ।
এই যে সালোয়ার, এই যে উন্নাটা পাঁচ হাত, জামাতো কাজ উন্নত কাজ, মাত্র ছয়শো পঞ্চাশ।
হুম, ছয়শো পঞ্চাশ। এই যে আরেকটা,
এই যে এটা আরেকটা ডিজাইন, সালোয়ার, এই যে ওন্নাটা
এই যে ওড়নাটা অনেক বড়, জামা ওড়না সিকোয়েন্স করা থাকবে, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। হুম সালোয়ার, এই যে ওন্নাটা এই যে একটা ডিজাইন, সালোয়ারটা, এই যে ওন্না পাঁচ হাত, জামা তো গাছ, ওন্না তো গাছ, ছয়শো পঞ্চাশ।
হুম, ছয়শো পঞ্চাশ।
এখন দেবো অরিজিনাল জমজম, যেটা জমজম,
জমজম, ওরে ভাই, এটা আগের ডিজাইন,
হুম, নতুন মাল, নতুন আসছে।
ডিজাইনটা কিন্তু একদম সব প্রথমে যে বের হয়েছে অরিজিনালটা, সেই ডিজাইনগুলো দেখেন।
এই দেখেন, এই যে
এই যে জমজম
সালোয়ারটা, এই যে ওন্নাটা, এগুলো নয়শো পঞ্চাশ এক হাজার বিক্রি হয় শোরুমে, এগুলো মাত্র ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর টাকা জমজম, জমজম ভালো মানেরটা।
ভালোটা, অরিজিনাল যেটা, এটা এটা লোকালটা অনেক কমে বিক্রি করে।
লোকালটা, লোকালটা কিন্তু কমে বিক্রি করে, ছয়শো পাঁচশো আশি বিক্রি করে।
হ্যাঁ, অরিজিনালটা এটা অনেক সফট।
আর এটা কিন্তু এক নম্বরটা। ও জি, কাপড় নাকি ভাই? কাপড় তোমার তোমার তুলার মতো।
এই যে
হ্যাঁ, কোয়ালিটিটা এত ভালো এটার।
ছয়শো সত্তর
অরিজিনাল, অরিজিনাল জমজম নিতে চাইলে কিন্তু
অরিজিনাল জমজম, এটা সরাসরি আসলে দেখলে বুঝতে পারবো। এই যে অরিজিনাল জমজম এগুলো,
দেখি জমজম লেখাটা দেখাই দিই।
হ্যাঁ লেখা আছে জমজম।
এই দেখাই, এই দেখেন, এই যে জমজম সুইস কটন অরিজিনালটা কিন্তু।
এই যে,
এই যে আরেকটা
এই যে এটা একটা ডিজাইন, এই যে এটা একটা ডিজাইন,
ছয়শো পঞ্চাশ, সরি সরি ছয়শো সত্তর, সরি আমি তো আগেরটা মনে করি ছয়শো সত্তর টাকা পেয়ে যাবেন এই জমজমগুলি,
ছয়শো সত্তর সালোয়ারটা। এই দেখেন
ভালো মানের কোয়ালিটিগুলো। তারপর কি দেখাবেন?
সেয়া ডিজিটাল,
সেয়া, হ্যাঁ হ্যাঁ সেয়া ডিজিটাল।
সেয়া একটা ব্র্যান্ড, সেয়া ডিজিটাল।
এটা কিন্তু কাপড়ের কোয়ালিটি ভালো।
এই যে অনেক সফট কাপড়।
যারা ভালো কাপড় নিয়ে ব্যবসা করবেন, যে না আমি কোয়ালিটি ফুল থ্রি পিস নিয়ে ব্যবসা করবো যাতে কাস্টমার সন্তুষ্ট থাকে, তারা কিন্তু এগুলো নেবেন।
হুম, সালোয়ার, হুম, এগুলো আসলে বুঝতে পারবো কাপড়ের কোয়ালিটি।
হুম,
অনেকে তো কমে বিক্রি করে, এগুলো হলো অরিজিনাল কোয়ালিটি, কাপড় অনেক সফট। এগুলো মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি। এটা প্যাকেট করা থাকবে এবং ক্যাটালগ থাকবে এগুলোর সাথে, মাত্র ছয়শো আশি টাকা।
হুম, প্যাকেট করা থাকবে। এই যে
এই দেখেন, এই যে হুম,
সালোয়ারটা, এই যে, এই দেখেন বিশাল বড় না, ছয়শো আশি।
এই জন্যটা ছয়শো আশি।
এই যে, এই দেখেন
এই যে ছয়শো আশি টাকা আশি টাকার মধ্যে এগুলো।
এই যে ওনাটা
হুম,
ছয়শো আশি।
ছয়শো আশি,
এই যে ডিজাইন,
ছয়শো আশি,
এই যে ছয়শো আশি।
ছয়শো আশি। তারপর কি দেখাবেন?
তো Indian V I P,
Indian V I P, Indian V I P কিন্তু ভাইয়ের কাছে সারা বছর পাবেন। তো সামনে তো ঈদ আসতেছে, ভিআইপি ধুম লেগে যাবে।
এই যে
এই দেখেন, এই যে পুরো জামাটা কিন্তু কাজ থাকবে, এই কাটওয়ার্ক করা থাকবে ওনাটা।
সালোয়ারটা, এই যে ওনাটা, এই যে মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। ওনাটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কাটওয়ার্ক করা, এরকম কাটওয়ার্ক করা থাকবে ওনাটা। এই যে একটা
এই যে
Indian digital, Indian three piece, ও ইন্ডিয়ান ভিআইপি।
Indian V I P,
এই যে এটা তো বোর্ডিং করা থাকবে না ভাই, এই এক একটা এক এক ডিজাইন থাকবে।
হ্যাঁ বোরিং করা এটা, হ্যাঁ দেখেন
এটা বোর্ডিং এর ডিজাইন অনেক সুন্দর, ইন্ডিয়ান ভিআইপি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
এগুলো কিন্তু ইসলামপুর থেকে কিনতে গেলে,
পঁচিশশো তিন হাজার বিক্রি হয় শোরুমে গেল।
হ্যাঁ
এই যে
এই দেখেন, এই যে শোরুমে কিন্তু পঁচিশ তিন হাজার টাকা বিক্রি হয়, এখান থেকে পেয়ে যাবেন এগারোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার, এই যে ওনাটা,
এই দেখেন, এই যে
হ্যাঁ পঞ্চাশ।
অনেক সুন্দর। এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স, যারা নিতে চান শপটিতে আসবেন, দেখেন পরিপূর্ণ সবসময় কিন্তু পরিপূর্ণ মাল ভরা থাকে। যারা নিতে চান শপটিতে আসবেন, একমাত্র না আসতে পারলে কিন্তু আপনার যার যার স্থানে বসে কিন্তু অর্ডার দিলে কিন্তু এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। আপনারা কুরিয়ার সার্ভিসে পেয়ে যাবেন সারা বাংলাদেশে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো দোয়া করি আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে। আল্লাহ হাফেজ।